ভগবতে বাসুদেবায় ভগবানের আশীর্বাদে আপনার দিনটি শুভ হোক ভগবান শ্রীকৃষ্ণ গীতায় আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য কি সেটা বর্ণনা করেছেন আমাদের জীবনের কীভাবে সুখ এবং সমৃদ্ধি লাভ হবে তার সঠিক পথ প্রদর্শন করে গেছেন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় তাই গীতার এমন আটটি বাণী শ্রবণ করুন যা আপনার জীবনকে বদলে দেবে এবং আপনার মনকে শান্ত করবে কর্মফলের আশা ত্যাগ করার শিক্ষা আমরা কোনো কাজ করার সঙ্গে সঙ্গেই আমাদের মনের মধ্যে সৃষ্টি হয় সেই কাজটির ফলের প্রতি কামনা যেমন ধরুন আপনি চাকরির পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে ভেবে নিয়েছেন চাকরিটি আপনি পাচ্ছেন পরীক্ষার ফলাফলে দেখা গেল লিস্টে আপনার নাম নেই শেষের দিকেও তখন আপনার মন হতাশায় ভরে উঠবে পরবর্তীতে চাকরির পরীক্ষা নেওয়ার মতো জোর আপনি হারিয়ে তাই ভগবত গীতা বলে কর্মফলের আশা ত্যাগ করে কর্ম করে যাওয়া উচিত কারণ কর্মের ফল আমাদের হাতে থাকে না একমাত্র কর্মই আমাদের হাতে থাকে তাই কর্মফলকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না কর্মফলের আশা ত্যাগ করে যদি আমরা একই কর্ম বারবার করে যাই তাহলে জীবনে বিফলতা এলেও আমরা ভারাক্রান্ত হব না আর এইভাবে আশা ত্যাগ করে কর্ম করতে করতে একদিন আমরা সফল হবই জীবনে সুখী হবেন কিভাবে কারোর থেকে কিছু পাওয়ার আশা ত্যাগ করুন নীরবে শুধু নিজের কর্তব্যটুকু করে যান জীবনের সম্পদ বা অসুবিধা কিছুই আপনি নিজে বেছে নিতে পারেন না জীবন আপনাকে যা দেবে সেটাই আপনার মেনে নেওয়া প্রয়োজন এই বিষয়গুলি আপনার কর্মফলের সাথে সম্পর্কিত তাই কাছে কিছু আশা করবেন না সুখী হওয়ার জন্য এটাও একটি অন্যতম পন্থা জীবনে শান্তি আসবে কিভাবে ভগবত গীতায় বলা হচ্ছে যে হিংসা লোভ কামনা ত্যাগ করলে আপনি জীবনে শান্তি খুঁজে পাবেন প্রকৃতপক্ষে আমরা তখনই সুখী হয় যখন আমরা নিজেদের জীবনের সঙ্গে অন্য কারো জীবনের তুলনা করি অন্য কারো সুখে আমরা ঈর্ষান্বিত হই বা হিংসাবোধ করি তখনই আমাদের নিজেদেরকে দুঃখী বলে মনে হয় সুখ শান্তি পেতে গেলে সবার আগেই লোভ লালসা হিংসা কামনাকে বর্জন করতে হবে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গীতায় কাম হল মানুষের থেকে বড় শত্রু কর্মের তাৎপর্য উপলব্ধি করা ভগবদ্ গীতায় বলা হচ্ছে প্রতিটি মানুষ নিজ নিজ কর্ম অনুসারে ফল ভোগ করে তাই সৎ ব্যক্তিদের জীবনে দুঃখ দেখে কখনো অসৎ জীবন ধারণ করা উচিত নয় মনে রাখবেন সৎ জীবন যাপন করাটাই হল সুখের শ্বাস শান্তির গভীরভাবে ভেবে দেখতে গেলে মহাভারতে যুধিষ্ঠির ও পঞ্চপাণ্ডব যখন ১৩ বছর বনবাস ভোগ করেছিলেন তখন ওনারা ভোগ করেছিলেন অতিশয় কষ্ট তখন কৌরবরা কত পাপ করার পরেও রাজ্যের মধ্যে ভোগ বিলাসে মত্ত ছিলেন কিন্তু ভেবে দেখুন তাদের মনে শান্তি ছিল না ছিল না সুখ দ্রৌপদীর অভিশাপ পঞ্চপান্ডবের করা প্রতিজ্ঞা তাদের মনের মধ্যে ভয়ের সঞ্চার করেছিল আবার কুরুক্ষেত্র যুদ্ধের শেষে এই পাপের জন্যই কৌরব রাণীর বংশ হয়ে গেল তাই বলা হয় ভগবানের বিচার দেরিতে হয় কিন্তু আদতে যথার্থই হয় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা ভগবদ্গীতায় বলা হয় যে অন্যায় দেখতে গেলে অবশ্যই প্রতিবাদ করতে হবে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে হবে চুপচাপ অন্যায় সহ্য করার থেকে বড় পাপ আর কিছু হয় না যে পাপ ভীষ্ম দ্রোণাচার্য এনারা করেছিলেন যার ফলে কুরুক্ষেত্রের যুদ্ধে এদের বিরক্ত কোনো কাজে আসেনি ত্যাগ করা ভগবৎ গীতায় বলা বলা আছে ক্রোধ মানুষের জন্য ক্ষতিকারক ক্রোধকে আসরিক শক্তি বলা হয় দেখুন আজকের দিনে ডাক্তাররাও বলছেন যদি সুস্থ থাকতে চান রাগ উত্তেজনা ভুলে যান আশা করি বুঝতেই পারছেন ভগবদ্গীতার মধ্যে কত বড় বিজ্ঞান রয়েছেন সব কিছু পূর্ব নির্ধারিত ভগবদ্ বলা হচ্ছে যা কিছু হচ্ছে সব কিছু পূর্ব নির্ধারিত বলা হয় যে পরমেশ্বর ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না তাই যা হচ্ছে সব কিছুই মঙ্গলময় হয়তো আপনি তার খারাপ প্রভাবটি দেখছেন মঙ্গলময় প্রভাবটি দেখতে পাচ্ছেন না কিন্তু একটা দীর্ঘ সময় যাওয়ার পর একটি খারাপ ঘটনার মধ্যে দিয়েও আপনি ভালো প্রভাব দেখতে পাবেন যেমন ধরুন কোনো বন্ধু আপনার সাথে বিশ্বাসঘাতকতা করলো আপনি ভাবলেন যে এটি আপনার সাথে খুব বড় খারাপ হলো কিন্তু ভেবে দেখুন আজ যে বন্ধুটির দ্বারা আপনার ছোট ক্ষতি হলো ভবিষ্যতে সেই বন্ধুটি আপনার আরও বড় কোনো ক্ষতিও করতে পারত তার আগেই ঈশ্বর আপনাকে সচেতন করে দিলেন আপনি যা অনিষ্ট ভাবছেন তা আসলে আপনার মঙ্গলের জন্যই সংযত আচরণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা অবশ্যই উচিত কিন্তু তার সাথে মাথায় রাখতে হবে যে আপনার আচরণে ব্যবহারে এবং কথার দ্বারা যেন কোনো নিরাপরাধ ব্যথিত না হয় গীতায় বলা আছে বিনয় এবং হিংসায় মানুষের ধর্ম মানুষের ধর্ম নয় হিংসা ত্যাগ করতে হবে এটাই মানুষের ধর্ম কিন্তু অন্যায় দেখলে তা মুখ বুঝে কখনোই সহ্য করা উচিত নয় অর্থাৎ কখনো আপনি আপনার আচরণের মধ্যে বিনয় আনবেন এবং কখন গর্জে উঠবেন তা আপনাকেই নির্ধারণ করতে হবে স্থান কাল ও পাত্র বিশেষ এই দুটিকে নির্বাচন করতে হবে দুর্মুখের সাথে যেমন বিনয় চলবে না তেমনি স্বভাবতই দুর্বল চিত্তের সাথে রূঢ় আচরণও করাও চলবে না অর্থাৎ আপনার যাবতীয় আচরণকে সংযত করার শিক্ষা দেওয়া হয় ভগবদ্গীতায় ভগবত গীতা আমাদের সকল জিনিসের মধ্যে সেই মঙ্গলময় ইতিবাচক জিনিসটি খোঁজার কথা বলে থাকে তাই ভাগবত গীতাকে যিনি উপলব্ধি করবেন তিনি কখনো হতাশাগ্রস্ত হবেন না কখনো জীবনযুদ্ধে হেরে যাবেন না পরিশেষে তার জয় কখনো কেউ আটকাতে পারবে না আরে বল রাধে রাধি যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন